উরি বাবা, ওইটুকু জিনিস অত দাম?
এই সাড়ে সাতশো টাকা। Wow! So hello everyone, welcome and welcome back to my channel. আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আমার চ্যানেলে এমন ভিডিও আমি ফার্স্ট টাইম শুট করছি। এটা হলো আমার মাসিমণি। এই মেকআপ প্রোডাক্টসগুলোর প্রাইস মাসিমণি গেস করবে আজকে। আমার কাছে আমি এখানে কিছু মেকআপ প্রোডাক্ট রেখেছি, মাসিমণি গেস করবে যে কোনটার কত প্রাইস। যাক, আমি ভীষণই এক্সাইটেড, এমন ভিডিও আমি কখনোই করিনি, এটা ফার্স্ট টাইম করছি। তো চলো স্টার্ট করা যাক। তো মাসিমণি, তোমাকে আমি বলে দিচ্ছি, এই যে মেকআপ প্রোডাক্টসগুলো আছে এর মানে দামগুলো তোমাকে গেস করতে হবে।
হুম
পাঁচশো টাকা থেকে শুরু করে ওই সাড়ে চার পাঁচ হাজার টাকার অ্যাকর্ডিং এরকম হবে, মানে এক একটা প্রোডাক্ট।
হুম ঠিক আছে।
এবার তোমাকে গেস করে বলতে হবে কোনটার কি প্রাইস আছে, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে।
মাসিমণি টোটালি মেকআপ সম্বন্ধে কিচ্ছু জানে না। তো ফার্স্ট প্রোডাক্ট এটা হলো ম্যাকের কম্প্যাক্ট। এই দেখো মাসিমণি, এটা হলো ম্যাকের কম্প্যাক্ট পাউডার যেটাকে বলে। হুম, তো ও এটার কেমন প্রাইস হতে পারে?
সাড়ে সাতশো টাকা।
মাসিমণি এটার প্রাইস গেস করে বলেছে সাড়ে সাতশো টাকা, বাট এটা সাড়ে সাতশো টাকা প্রাইস না, এটার দাম হলো দু হাজার নশো টাকা।
এইটুকু পাউডার দু হাজার নশো টাকায় কেমন কিনেছিস? এ এটা তো সাধারণ পাউডার তো।
না, এটা MAC MAC brand brand value.
তাই?
ওকে,
ওমা, এই ব্র্যান্ডের এরকম দাম? এই ব্র্যান্ডে কি হয়, ভালো হয় মুখ?
হ্যাঁ এরকমই দাম। ভালো, খুব ভালো, খুব ভালো। ওকে, এটা হয়ে গেছে।
আচ্ছা তাহলে রাখ, পারলাম না।
এবার নেক্সট, আচ্ছা এটা নেক্সট প্রোডাক্ট, এটা হলো শপারেলের ওয়েডিং বেল আইশ্যাডো প্যালেট। তো তো এটার প্রাইসটা এখন মাসিমণি গেস করবে। মাসিমণি, এটা হলো আইশ্যাডো প্যালেট। এই দেখো, এগুলোতে সব আইশ্যাডো রয়েছে।
আচ্ছা কই দেখি।
এই আইশ্যাডো প্যালেট তুমি এবার দামটা গেস করো যে কত দাম হতে পারে।
হতে না, আমি জানি না মেকআপ সম্পর্কে কোনো কিছু, তো আমার মনে হয় এটা তুমি কিনেছো সাড়ে তিন হাজার টাকায়।
হুম, ওয়াও, একদম পারফেক্ট। আমি সাড়ে তিন হাজার টাকা দিয়েই কিনেছি এটা। ওয়াও, ওকে, এটা হলো আবারও ম্যাকের একটা প্রোডাক্ট, ম্যাকের স্ট্রোব ক্রিম। এটার এবার প্রাইসটা বলো।
এটা এই ধরো দেড় হাজার টাকা।
না, এটা দেড় হাজার টাকা দাম না, এটা হলো চার হাজার দুশো টাকা দাম।
উরি বাবা, ওইটুকু জিনিস অত দাম?
এইটুকু জিনিস এত দাম। এটা হাইলাইটার, মানে লিকুইড হাইলাইটার এটা। তো চার হাজার দুশো, জাস্ট হাইলাইট করার জন্য, মানে মুখটা একটু গ্লো করবে জাস্ট সেইটুকুর জন্য।
এটা কি কাজে ব্যবহার করা হয় এটা? তাই? ও বাবা, তা এত দাম এইটুকু তো জিনিস, এ কত গ্রাম আছে তো অত দাম?
আছে কত গ্রাম? পঞ্চাশ পঞ্চাশ এম এল। রিকোডের গ্রিপ স্প্রে, গ্রিপ প্রাইমার। তো এটার দাম বলো।
আচ্ছা বলে এটা কী কাজে ব্যবহার হয়, তাহলে দামটা গেস করতে আমার সুবিধা হবে।
এটা এটা হলো, হ্যাঁ এটা হলো মেকআপ করা হয়ে গেলে যাতে মেকআপটা সেট থাকে সেই সেটিং স্প্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাম, এটার দাম সাতশো টাকা।
না, এটা সাতশো টাকা না, ছশো টাকা কাছাকাছি গিয়েছিলে। অল the best, ভালো বলেছো।
আমি খালি ওই কি কাজে ব্যবহার হয় ওর উপরে গেস করে বলেছি।
হ্যাঁ বাহ, এটা হলো শপারেলের স্প্রে ময়শ্চারাইজার। তো এটার দাম এখন মাসিমণি গেস করবে।
এটা আমার মনে হচ্ছে দু হাজার টাকা হবে সামথিং।
দু হাজার টাকা না, এটা দু হাজার টাকা না, এটা সতেরোশো টাকা দাম, মানে বেড়ে গিয়েছো।
হুম, সতেরোশো আর দু হাজার কিন্তু কাছাকাছি হয়।
একই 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 কিছু না জানো, একদম দামগুলো ঠিকঠাক গেস করে দিতে পারছে।
আমি তো কিছুই, হ্যাঁ আমি কোনোদিন হাতেও নিইনি এগুলো, আমি এই প্রথম হাতেই পেলাম, এসব ধরিনি।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা, এবার আমাদের লাস্ট প্রোডাক্ট হুডা বিউটির ফাউন্ডেশন। তো এটার দাম মাসিমণিকে গেস করতে হবে।
আড়াই হাজার টাকা টাকা দাম।
না, এটা আড়াই হাজার না, এটার দাম চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা।
তাহলে একদম আমার কোনো আইডিয়া নেই।
এটা মাসিমণি পুরো ওপর নিচ করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই প্রোডাক্টগুলো ইউজ না করে না দেখে মাসিমণি যে অ্যান্সারগুলো দিয়েছে একদম পারফেক্ট। তোমাদের যাদের ভিডিওটা পছন্দ হলো তারা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর ভিডিওটা শেয়ার করবে। ফার্স্ট টাইম এমন একটা ভিডিও বানিয়েছি, প্লিজ আমাকে ইন্সপায়ার করো সবাই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।